আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে বিফ দিয়ে গরু মাংস দিয়ে নুডলস রান্না। তো বন্ধুরা সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি নুডলসগুলো একটা একটা ভেঙে নেব, ছোট ছোট টুকরা করে নেব যাতে আমার সিদ্ধ করতে সমস্যা না হয়। এখানে আমি একটা ঝুড়িতে একটা ফেন্ন, যেটা আমাদের চট্টগ্রামে বসে ফেন্ন বলে, ওটাতে আমি নিয়ে নিলাম। আমি কিছু পানি গরম করার জন্য গ্যাসে রাখছিলাম, পানিটা গরম হয়ে গেছে। আমি এখন নুডলসগুলো পানিতে দিয়ে দিলাম। গরম পানিতে বলো কেউ ঠান্ডা পানিতে noodles দিবেন না।
এটা হালাকি একখান।
আমার noodles কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। যতক্ষণ বেশি সিদ্ধ করবেন না, নরম বেশি, যাতে বেশি নরম না হয় সেটা দেখে নেবেন। তো আমি noodles নামিয়ে নিছি। সেই কড়াইয়াতে আবার আমি হালকা তেল দিয়ে তেলগুলো গরম করে নেব। তেলগুলো আমার গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, যেগুলো কিছুক্ষণ আগে কেটে রাখছিলাম। পেঁয়াজগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে তেলে হালকা লাল হয়ে যায়। তো পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে গেলে আমি সেই সাথে কাঁচা মরিচ যেগুলো রেখেছিলাম, কাটিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। তো হালকা লবণ দিয়ে দিব যাতে ভালোভাবে সবগুলো মিক্স হয়ে যায়। তো আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তো আমি এই প্রক্রিয়ায় কিছুক্ষণ রেখে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাগুলো আমি একটা একটা দিয়ে দেবো সবগুলো।
চালু আছে।
আমি হলুদের মশলা, লাল মরিচের মশলা, ধনিয়ার গুঁড়ো এগুলো দিয়ে দেবো। অল্প মশলা দিব, বেশি মশলা দেওয়া যাবে না। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। মাংসগুলো কিন্তু আগে কষাই নিতে হবে, না হলে মাংসটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। সে কারণে মাংসটা আগে রেঁধে নিতে হবে। তো মাংসটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি মশলার সাথে যাতে ভালোভাবে হয়ে যায়। দেখেন, তো সেই সাথে আমি একটা নুডলসের মশলা দিয়ে দেবো মাংসতে, যাতে মাংসের অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আমি দুটাই ব্যবহার করলাম, আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, সমস্যা নাই, কেউ একটা দিতে পারেন, দুইটা দিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী দিতে। তো বন্ধুরা আমার মাংসটা এখন অন্যরকম একটা ফ্লেভার চলে আসে মাংসতে। দেখেন মাংসটা কিন্তু এখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো এখন পালা হচ্ছে নুডলসটা দিয়ে দেওয়ার। তো আমি নুডলসটা একটা ফেন্নাতে রাখছিলাম পানিটা সরে যাওয়ার জন্য, নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্য খুব ভালোভাবে মাংস আর noodles একসাথে নেব। মাংস আর noodles ভালোভাবে নেড়ে চেড়ে না দিলে, একসাথে না দিলে এটা সব নুডলসের ফ্লেভারটা ঢুকবে না। একটু অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। সেই সাথে আমি দুইটা নুডলসের মশলা দিয়ে দেবো, যেগুলো অবশ্যই প্যাকেটে থাকে, নুডলসের প্যাকেটে থাকে, একটার জন্য এক একটা। তো আমি এখানে যেহেতু পাঁচটা noodles দিছি, ছোটো ছোটো পাঁচটা কেক, তো আমাকে পাঁচটাই দিছে, তো আমি পাঁচটাই ব্যবহার করলাম। তো বন্ধুরা আমার কিন্তু noodles অলরেডি রান্না হয়ে গেছে শেষের পর্যায়ে। দেখেন বন্ধুরা noodles এসে কিন্তু মাংস বেশি, মাশাআল্লাহ আমার noodles কিন্তু তৈরি শেষ। ইয়াম্মি লাগতেছে খেতে, কিন্তু এর চেয়ে অসাধারণ ছিল। তো বন্ধুরা এটা যতটা বন্ধুরা অবশ্যই ভিডিওতে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।